Iran ও আফগানিস্তান দুই প্রতিবেশী রাষ্ট্র, একটি যুদ্ধবিধ্বস্ত আরেকটি চাপের মুখে টেকে থাকা শক্তিধর রাষ্ট্র। গত কয়েক দশক ধরে আফগানিস্তান থেকে লক্ষ লক্ষ মানুষ আশ্রয়ের খোঁজে পাড়ি জমিয়েছে ইরানে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের শুরুতে দৃশ্যপট পাল্টে যেতে শুরু করেছে। বিশেষ করে ইরান ইসরায়েল বারো দিনের উত্তেজনার পর আফগান শরণার্থীদের উপর নেমে এসেছে এক অদৃশ্য শিকার অভিযান। আফগানদের বিরুদ্ধে প্রচারণা এখন শুধু প্রশাসনিক বা নিরাপত্তাজনিত নয়, বরং সামাজিকভাবে অপমান আর সন্দেহের চোখে দেখাও তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। অনেক আফগান অভিযোগ করেছেন তাদের রাস্তায় হেনস্থা করা হচ্ছে, এমনকি প্রকাশ্যে বলা হচ্ছে তারা ইসরায়েলি গুপ্তচর। এই অভিযোগের কোনো শক্ত প্রমাণ প্রশাসন দিতে না পারলেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ আফগান নাগরিকরা। জাতিসংঘের তথ্য অনুযায়ী শুধু জুন মাসেই ইরান থেকে প্রায় দুই লাখ ছাপ্পান্ন হাজারেরও বেশি আফগান তাদের দেশে ফিরে যেতে বাধ্য হয়েছেন। তাদের অনেকেই নারী ও শিশু। অনেককে ফেরত পাঠানো হয়েছে জোরপূর্বক, এমনকি বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও। এক আফগান নারী বিবিসিকে জানায়, আমার স্বামী কাজ করতে গিয়েছিলেন, কাগজপত্র দেখিয়েছেন, তবুও তুলে নিয়ে যাওয়া হয়। পরে জানি তাকে সীমান্তে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমি আমার তিন সন্তান নিয়ে একা আছি। জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা জানিয়েছে, এবছর ইরান ও পাকিস্তান থেকে দশ লক্ষাধিক আফগানকে দেশে ফেরত পাঠানো হয়েছে বা নির্বাসনে বাধ্য করা হয়েছে। অনেক ক্ষেত্রেই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। ইউনিসেফের মতে, এই প্রক্রিয়ার সময় পাঁচ হাজারেরও বেশি আফগান শিশু তাদের পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছেন। কারো মোবাইল ফোন জব্দ করা হয়েছে, কেউ সীমান্তে নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ করেছেন। তেহরান থেকে একজন জানিয়েছেন সেখানকার অবস্থাও ভয়াবহ, এমনকি ছোট ছোট কারখানাগুলোতেও হানা দিচ্ছে পুলিশ, আফগানদের তুলে নিচ্ছে। সরকারি হিসাবে ইরানে বসবাসকারী আফগান নাগরিকদের সংখ্যা প্রায় ষাট লাখ। এর মধ্যে জাতিসংঘ বলছে অন্তত বিশ লক্ষ আফগান বসবাস করছে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দার মোমেনি স্বীকার করেন, আফগানরা পরিশ্রমী, কিন্তু আমাদের দেশের অবকাঠামো আর অতিরিক্ত চাপ নিতে পারছে না। আর যারা সাম্প্রতিক বছরগুলোতে এসেছে তাদের অনেকে বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। এই বক্তব্য ইঙ্গিত করে ইরান সরকারের নিরাপত্তাজনিত উদ্বেগের প্রতি। ইরান ইসরায়েল দ্বন্দ্বের পর আফগান শরণার্থীদের নিয়ে নতুন করে সন্দেহ সৃষ্টি হয়েছে। বিশেষ করে তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে ইরানের সম্পর্কও উত্তেজনাপূর্ণ। আর এ কারণেই কোনো অঘটন ঘটলে সরকার ও জনগণের চোখে প্রথম সন্দেহ পড়ে এই দুর্বল ও প্রান্তিক মানুষগুলোর উপর। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.